Good morning friends, এটা হচ্ছে digha Jagannath মন্দির। আগের ভিডিওতে দেখেছো যে আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে গেছিলাম। তো সেখানে এত ভিড়, এত ভিড় যে আমরা সাহস করে উঠতে পারিনি যে মন্দির দর্শন করব। যদিও এখন জগন্নাথ দেবতাকে দেখা যাবে না, কারণ শুধু মন্দিরটা দেখা যাবে। তো যাই হোক, সেই সাহসটাও হয়নি। আমরা অন্য কিছু দেখে বা একটু ঘুরে ফিরে আমরা হোটেলে চলে গেছিলাম। তার পরের দিন সকালবেলা হাজব্যান্ড আর রাজুদা এসেছিলো যে দেখতে, তো বললো যে ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু আমরা আর আসতে পারিনি। আমরা এত ঘুম ধরেছিল যে আমরা কেউ আর আসেনি। তো বরকে বলেছিলাম যে একটু ক্যামেরা করে এনে দাও, তো সত্যি সত্যি খুব সুন্দর করে ভিডিও করেছে। একটু এদিক ওদিক হয়েছে ঠিক আছে, তবু আমার কাছে অনেক, কারণ আমার বর যেহেতু এইসব দিক থেকে একটু দূরেই থাকে, সেখানে ও করেছে, এটাই আমার কাছে অনেক। আর এইসব জিনিস কি বলতো, নিজে চোখে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে অনেক তফাৎ। তো ভাবলাম যে আমি যেহেতু দেখতে পারিনি, তো তোমাদের সাথেও শেয়ার করলাম, আমিও একটু দেখে নিলাম। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর করে সাজানো গোছানো, অনেক ভিড়, অনেক ভিড় জানো তো। আর এই দীঘাটাই জগন্নাথ মন্দির জন্য যেন আরও বেশি মানে পপুলার হয়ে গেছে। তো যাই হোক, এবার তোমাদের বলি যে এত বছর ধরে দীঘাতে গেছি, দীঘার এই গলি থেকে ওই গলি সমস্ত কিছু মানে আমাদের জানাশোনা, মানে ওল্ড digha নিউ digha সমস্ত কিছু চড়া, মানে কোথায় কি আছে, কোথায় কোন গলি আছে, কোথায় কি দোকান আছে, সমস্ত কিছু আমরা জানি। সেখানে এই বছরটা দীঘায় গিয়ে যে আমাদের সাথে এরকম হবে বা আমাদের সাথে এরকম ঘটতে পারে, সত্যি কথা বলতে কি বলতো, আমরা ধারণাই করতে পারিনি। তো আমরা তো যাই হোক দীঘাতে একদিন ছিলাম। তো যাই হোক, তোমরা দেখো কি আর বলবো বলো তো, মনটাই খারাপ হয়ে গেছে যে আমরা কি ভেবে গেছি। ভেবেছিলাম যে মেয়ের গরমের ছুটি কিছুদিন কাটাবো, অন্তত 2-3 মানে 3 দিন তো থাকার ইচ্ছে ছিল দীঘাতে, সেখানে 3 দিন তো দূরের কথা, মানে আমরা একদিনেই আমাদের সাথে এরকম যা ঘটেছে, আমরা মানে কি বলবো, বলতেও পারছি না তোমাদের সাথে। তো যাই হোক, হাজব্যান্ড ভিডিও করেছে, সেটাই শেয়ার করলাম। ও আবার হোটেলে চলে এসেছিলো, তারপরে এসে আবার একটু দীঘাতে মানে সমুদ্র দেখতে এসেছিলো, তো ওখানেও একটু ভিডিও করেছে, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে। আমরা কিন্তু এখনও ঘুমিয়েই আছি। তো চলো এবার দেখে নাও যে আমাদের সাথে কি কি ঘটেছে। হয়তো আজকের দিনটা আমাদের এরকমই ছিল, আমাদের কপালটাই খারাপ ছিল, জানি না, হয়তো এর থেকেও বেশি মানে খারাপ জিনিস লেখা ছিল, যার জন্য অল্পের মধ্যে দিয়ে গেছে আমাদের সাথে।
ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আমি তোমাদের সামনে আসার আগে তোমরা যে ভিডিওগুলো দেখলে সেগুলো হচ্ছে সকালবেলায় জগন্নাথ মন্দির আর একটু সমুদ্রের ভিডিও একটু শ্যুট করা হচ্ছে। সেটা কিন্তু আমি যাইনি, আমরা সবাই ল্যাদ খেয়ে ঘুমাচ্ছিলাম। এই যে আমরা চারজন, রুমিদি, আমার মেয়ে, রাজদীপ আর আমি ঘুমাচ্ছিলাম। আমার হাজবেন্ড আর হচ্ছে রাজুদা গেছিলো হচ্ছে জগন্নাথ মন্দির। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ল্যাত এত লেগে গেছে দীঘায় এসে যে বেরোবো, রেডি হয়ে যাবো একদম ইচ্ছে করছিল না। তা আমার বর গেছে, আমি বলেছি একটু ভিডিও করে এনে দিও, তো ও ভিডিও করে এনেছে, সেটা তোমার সাথে শেয়ার করলাম। ওরা সমুদ্রেও গেছিলো আবার, বলছিল যে যাওয়ার কথা, আমরা আর উঠেছি ব্যাস। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা এই hotel ছেড়ে চলে যাব। কোথায় কোথায় যাব আমরা এখন? তাজপুর যাব।
তাজপুরে আজকে সারাটা দিন কাটাবো, ওখানেই থাকবো। এবার না তাজপুরে রাতের বেলায় থাকবো, ইচ্ছে আছে। কোনোবার তো রাতে থাকা হয় না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, একটাই খাও তাহলে, একটাও খাও, খাও তাহলে খাবে না, খেয়ে নাও, খেয়ে নাও।
একটা খাবো। ভালো লাগছে না।
তো কোনোবার তো ধরো দুপুরবেলায় যাই, খাওয়া দাওয়া করে চলে আসি। এইবার রাতে থাকার ইচ্ছে আছে, দেখা যাক কতটা সাকসেস হই না হই, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। এখন আমরা hotel থেকে বেরিয়ে কিছু খাবার খাবো, টিফিন, তারপর রওনা দেবো, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো সকালে ব্রেকফাস্টে ডিম টোস্ট, মেয়ে আর আমি, আর রুমিদিরা খাচ্ছে হচ্ছে লুচি ঘুগনি, ফুলকো ফুলকো লুচি।
ফুলকো লুচি।
ভালো না মা, গরম কিন্তু গরম। রাজদীপ এখান থেকে নাও।
তো আমরা এখন তাজপুর যাচ্ছি। দেখো এখানে পুষ্পা শুটিং হয়েছে, পুষ্পা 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 পুষ্পা, দেখো লঞ্চ করে যাচ্ছে পুষ্পা।
লাইন হ্যাঁ, হেভি লাগে।
দেখো লালের লাল চন্দন কাঠ নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে সত্যি, পুষ্পা বয়ের মুভির মতন লাগছে গো।
সব লাইন দিয়ে যাচ্ছে, ঠিক আছে, সব লাইন দিয়ে যাচ্ছে, কিন্তু এমনি ঘুরে সব হয়ে যাচ্ছে,
দেখেছো সে লাল চন্দন নিয়ে যাচ্ছে।
সব লাইন।
তো এখন বেজে গেছে 11:15। তো আমরা তাজপুরেতে ঢুকে গেছি, কিন্তু আমরা hotel পাচ্ছি না। মানে কি বলবো, রিল্যাক্স রিসোর্টে গেলাম, ফাঁকা নেই। যেগুলো ফাঁকা আছে সমুদ্রের সাইডে না, মানে ভালো না ভেতর দিকে। আবার যেগুলো মানে পাওয়াই যাচ্ছে না। আর এখন যে আছি ওটাতে রুম দেখতে গেছে, মনে হচ্ছে না হবে। তো আমরা এখানে আর মনে হয় টাইম নষ্ট করব না, হয় খাওয়া দাওয়া করে একবারে মন্দারমণির উদ্দেশ্যে বেরিয়ে যাব, তা না হলে এখনই মন্দারমণিতে যাব, এসে তাজপুরে খাবো। কোনো একটা ব্যবস্থা করতে হবে, দেখা যাক। রুমগুলো দেখে আসুক, দেখেই মনে হচ্ছে রুম ভালো হবে না, তবুও মানে রুম পাওয়াই যাচ্ছে না, দাম প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম রুমের, আর তা প্লাস রুম পাওয়া যাচ্ছে না, পাইনি মনে হয়। ঠিক আছে, দেখা যাক কি সিদ্ধান্ত নেওয়া হয়, কি করব তোমার জানাও। প্রচণ্ড মাথা যন্ত্রণাও করছে, আমার ভালো লাগছে না।
পুরো মরা সাহেবের মতো ঘর।
ভালো না?
হ্যাঁ, খুব বেশি হলে 500 টাকার ঘর এগুলো।
হ্যাঁ, আর ৩,৫০০ টাকা চাইছে।
অনেক দাম বলে, ৩,৫০০ টাকা হয় নাকি এগুলো?
বাবা, মানে দুটো রুম ৭,০০০ টাকা, বাবা রে বাবা।
5-6 হাজার ঘরে যেত।
হ্যালো,
ঠিক না, চলো মন্দারমণি চলো না।
শোনো, সে হোটেলের মতো hotel হলে 7-8 টাকা 8,000 টাকা হলে,
ওটাই ওটাই
হ্যাঁ হ্যাঁ, মিটে গেছে,
কিন্তু সেরকম যদি না হয় ভক্তি আসবে না, ছাড় পোকা কামড়াবে।
সেটাই, ছাড় পোকা,
বিল সিকিউরিটি গেছে।
হ্যাঁ, ছাড় পোকা কামড়াবে।
ছাড় পোকা কামড়াবে সত্যিই তাই। তো ফ্রেন্ডস এখন বেজে গেছে 12টা।
লাভ দাও।
আমরা তাজপুর থেকে মন্দারমণি চলে এসেছি। আসার পরে প্রায় 2-3টে রিসর্ট বা hotel আমরা দেখে নিলাম, একটাতেও রুম খালি নেই, মানে
আর শোনো না কেন আমার থাকার লাভ দিতে হবেও না। যেখানে মেহু গেছিল না মন্দারমণি, সেখানেও দেখলাম, সেখানেও
রুম ফাঁকাই নেই। আজকে মনে হচ্ছে আমরা রুম খুঁজতে খুঁজতেই কালকে বাড়ি চলে যাবো, যা মনে হচ্ছে। কি যে করি না।
কি অবস্থা! হ্যাঁ দিদি, রুমিদি, কয়েক বছর এর আগের বছর এরকম হয়নি, এইবার যেন মারাত্মক ভিড়।
না, রাত আমরা 12টায় রুম পেয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ, রাত 12টার সময় রুম পেয়েছি এর আগের বছর, এত ইয়ে। আর এখন দেখো যেমন মন্দারমণি তেমন তাজপুর তেমন digha. কালকে তো দীঘাতে ভাগ্য ভালো বলে পেয়ে গেছে একদম সমুদ্রের সামনে, তাও একটা রুমের মধ্যে দুটো বেড ছিল। তো এরকমও যদি পাওয়া যায় কোনো সমস্যা নেই, কিন্তু পাওয়াই যাচ্ছে না, hotel পাওয়াই যাচ্ছে না, ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে।
জাম্পিং দিয়ে ফটোফট লাভ দেবে।
নেই, আসছে ভগবান।
এবার অন্তত থাক আমার কত।
মানে তাজপুর আর মন্দারমণি মিলে 20টা। তো আমরা ফেড আপ হয়ে গেছি hotel খুঁজতে খুঁজতে, একটা হোটেলও ফাঁকা নেই। তো আমাদের লাস্ট সিদ্ধান্ত হলো যে আমরা আবার তাজপুর যাব, খাওয়া দাওয়া করব, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব।
এই সময় লাস্ট মুহূর্তে গাড়িটা দিয়ে বসে।
অনেকটা বসে গেছে ওটা।
হুম।
কি হবে তাহলে?
আর কি হবে এখন থাকবে এখন।
ক্লেম করতে পারবে নাকি?
মনে অনেক কষ্ট দুঃখ নিয়ে তাজপুরে পৌঁছে গেছি। এসে কি করব, বসে আছি, সবারই মনটা খারাপ হয়ে গেছে, আমরা কি ভেবেছিলাম আর কি হলো। আর আমার হাজব্যান্ড এখানে দেশি মুরগিটা দেখাচ্ছে যে এটা আজকে রান্না হবে, মানে আমরা খাওয়া দাওয়া করবো তাজপুরে। তো আমার মেয়ে টেয়ে সবার মন খারাপ হয়ে, মেয়ে শুধু বলছে মা আমরা আর থাকবো না, আমরা থাকবো না, আমরা থাকবো না। কি করে থাকবো বলো, মানে ভাগ্যে, মানে কি বলো তো, ভাগ্য ভালো যে আমরা চার চাকা গাড়ি নিয়ে এসেছিলাম। যদি আমরা ট্রেনে কিংবা বাসে করে আসতাম তাহলে তো আরও বিপদের শেষ ছিল না। তবে এরকম সত্যি কথা বলতে এরকম ঘটবে আমাদের সাথে, এরকম হবে মানে ভাবাই যায় না। দীঘাতে এরকম হবে যে একটা হোটেলে রুম নেই। আমরা মানে কি বলবো, আমরা আমার হাজব্যান্ডটা গিয়ে রিকোয়েস্ট করেছে যে আপনারা জাস্ট একটা রুম কোনো রকম দিয়ে দিন, তারপর ওরা বলছে না তো নেই, মানে আমাদের গেট থেকেই সিকিউরিটি গার্ডগুলো হাত নাড়িয়ে দিচ্ছে যে না রুম নেই, অ্যাভেলেবেল না। মানে এই করে করে আবার আমাদের গাড়িটা অনেকটা ক্ষতি হয়ে গেছে, সেটাও তোমরা দেখতে পারবে। তবে এখানে রুমিদি একটু কাঁচা মিঠে আম মাখা নিয়েছিল, সেটাই খাচ্ছিলাম, মেয়ে একটু দোলনা চড়ছিল, সবারই মনটা খারাপ। তারপর এখানে দেখো ইলিশ মাছ ভাজা ফ্রাই অর্ডার দিয়েছিল। তো জানি না কেন আজকের দিনটা সত্যিই আমাদের খুব খারাপ, সত্যিই খুব খারাপ। কী দেখে যে কী ক্ষণে আমরা দীঘাতে এসছিলাম কিছুই হলো না। তো মাছটাও ভালো ছিল না, এখানে কাঁকড়া অর্ডার দেওয়া হয়েছিল, তো কাঁকড়া টাকড়া সব ওরা সব খাওয়া দাওয়া করেছে। মাছটা যেহেতু ভালো ছিল না, আবার আমরা চেঞ্জ করে মাছ নিয়েছি জানো, সেই মাছটাও ভালো ছিল না। তারপর আর আমরা বেশি লেট করিনি। তারপর দেখো দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে আলু ভাজা, ডাল আর দেশি চিকেন কষা, ভাত, স্যালাড। এই খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, সবার মন দুঃখ করে কি করবো বলো।
তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের লাঞ্চ কমপ্লিট। রান্নাগুলো ভালো ছিল, দেশি মুরগিটা বেশ ঝাল ঝাল ছিল।
আমার কার চশমা নিয়ে নেবো?
আর এখন আমরা যখন আমরা এখানে এসেছিলাম তখন একদম সামনে ছিল, আর এখন তো কত দূরে চলে গেছে। তো আমরা এখন একটু সমুদ্রে যাচ্ছি পা ভেজাতে। আসার পর থেকে তো সমুদ্রে আর পা দিইনি, তাই ভাবছি এখন একটু পা ভেজাবো। চলো, এই দেখো সমুদ্রটা কি সুন্দর লাগছে দেখতে।
দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে? হ্যাঁ পেয়েছি, চশমা পেয়েছি একটা।
ওখানটা পড়েছিল চশমাটা রাজু, ভালো।
কিরে কেমন লাগছে?
ওখানে একটা চশমা পড়েছিল রাজু আঙ্কেল দিয়ে।
হ্যাঁ জুতোগুলো রেখে আসি, চলো আসো আসো আসো। বাবু কেমন লাগছে? ঢেউ আসবে, ঢেউ আসবে, ঢেউ আসবে, ঢেউ আসবে, ঢেউ আসবে।
পুরো মাটিতে ভর্তি।
সত্যি পুরো একদম দারুণ দারুণ।
মন খারাপ তাই তো?
হ্যাঁ গাড়িটার জন্য সবারই খারাপ লাগছে
গাড়ি না, আমার মনে আমার সবচেয়ে মনে হয় বলতো ওই একটা
একটু।
হ্যাঁ
সত্যিই তাই, আমরা একটু hotel খুঁজতে গিয়ে সরু গলির মধ্যে আমাদের গাড়িটাই একদম ক্র্যাচ করে দিয়ে গেছে, একটা গাড়ি
এবিএস, আমি ঢুকতাম না ওইখানে। তাও যদি সাকসেস হতো যে হোটেল রুম পেয়েছে ভেতরটা এবিএস এ গিয়ে,
হ্যাঁ,
অনেকটা ইয়ে হয়ে গেছে, ক্র্যাচ পড়ে গেছে,
তাহলে ঘর দাও।
ইচ্ছা করে করলো লোকটা।
ইচ্ছে করে করেছে। আর তো আমাদের শেষ জার্নি, দুদিন আরও থাকতাম, হলো না। তবে দীঘায় এসে এরকম অনুভূতি জীবনে কোনোদিন হয়নি, এই ফার্স্ট টাইম।
15,000 টাকা দিলাম, তাও বলে রুম দেবো না।
হ্যাঁ ঠিকই কথা।
সত্যিই তাই, 15,000 টাকা মানে দুটো রুম, তাই তো?
হ্যাঁ,
দুটো রুম 15,000 টাকা, তাও বলছে hotel নেই, রুম নেই। ঠিক আছে, তো আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি এখন, চলো টাটা,
বেরো না
দুটো দুটো করে বাড়ি পৌঁছাই। ঠিক আছে,
গরু আছে সামনে।
ওর সামনে বেরো, সরাচ্ছে না।
যদি কিছু হয় পরে না তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করে দেবো, কেমন? তো লাইফে ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা হলো।
আরে ও মাসি, সামনে গরুটাকে সরাও।
তবে তাও দুদিনই আনন্দ হয়েছে কি, কিন্তু আমরা আনন্দ দুদিনই হয়েছে কি বলো, খুবই ভালো লাগলো।
এই দেখো, এই দেখো কিছু, হ্যাঁ কাউ যাচ্ছে, কাউ কাউ। টাটা।